হ্যালো হাই বন্ধুরা, সবাই যারা যারা অনলাইন আছে সবাই আমার লাইফে সবাই কেমন আছে করছো কমেন্টে জানাও। সে পাখা। হ্যালো হাই বন্ধুরা, সবাই যারা যারা অনলাইনে আছো সবাই আমার লাইফে জয়েন হয়ে যাও। কে কি করছো কমেন্ট করে জানাও।
এই শোবে না তুমি? হ্যাঁ,
সবাই অনলাইনে চলে এসো, অনলাইনে চলে এসো বন্ধুরা, অনলাইনে চলে এসো।
মেয়ে ছেলে পাখা শুয়ে বন্ধ করতে। এ বাবা, এখানে এসো, একটু ঘুরে আসো।
আসসালামু আলাইকুম বন্ধুরা,
এখানে এসো। এসো।
কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। কমেন্ট করে জানাবে কে কোথা থেকে আমার লাইভটা দেখছো। সবাই কে কোথা থেকে লাইভটা দেখছো সবাই কমেন্ট করো, কমেন্ট করো। সবাই কেমন আছো? ভালো আছো? ঘরের হাল চাল কিরকম সবাই কমেন্ট করে জানাও। আর প্লিজ বন্ধুরা একটা করে লাইক করে রাখবে আর কমেন্ট একটা করে কমেন্ট করে রাখবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। থাকবে আমার।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? কোথা থেকে আমার লাইভটা দেখছো সবাই কমেন্ট করে জানাও প্লিজ। আসসালামু আলাইকুম বন্ধু, সব কোথা থেকে আমার লাইভটা দেখছো কমেন্ট করে জানাবেন। শুধু লাইভ দেখলে তো আর হবে না, তাহলে কে কমে কে হচ্ছে আমার লাইভটা দেখছো, তোমরা সব কে কোথা থেকে আমার লাইভটা দেখছো সেটা তো বুঝতে পারবো না। আর বিশেষভাবে কে কে আমার ফ্যান বা কে কে আমার কমেন্ট করছে বা আমার সাপোর্ট করছে সেটা তো বুঝতে পারবো না। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবার সবার জন্য আমার তরফ থেকে দোয়া থাকলো, তোমরা আমার সাপোর্ট করো, ঠিক আছে? আর যারা যারা যাদের যাদের সাপোর্ট দরকার আছে আমার কমেন্টে একটা করে কমেন্ট করে দেবে, শর্ট ভিডিওতে একটা করে কমেন্ট করবে, লাইভে একটা করে কমেন্ট করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, লাইক করে সাবস্ক্রাইব করে রাখবে। শুধু লাইভ দেখলে হবে না, কমেন্ট করতে হবে, তারপর তো বুঝতে পারবো কে কে আমার লাইভটা দেখছো, কে কোথা থেকে দেখছো, নাম কি, ফ্যান ফলোয়ারদের নাম তো জেনে রাখাই দরকার। সেই জন্য হচ্ছে কি কমেন্ট করতে বলছি। কমেন্ট করছো না কেন, এটাই তো ভাবার বিষয়। কোনো অসুবিধে নেই, যার যা মনে ইচ্ছা কমেন্ট করতে পারো, কোনো প্রশ্ন থাকলে বলতে পারো, উত্তর দেওয়ার চেষ্টা করবো। বন্ধুরা বলো কে কোথা থেকে দেখছো, প্লিজ জানাও, কে কোথা থেকে দেখছো জানাও। আর লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তোমরা সাপোর্ট করবে না তা কে সাপোর্ট করবে আমাদেরকে বলো? আমার মতো আমাদের মতো গরিব মানুষ, আমাদের মতো লোকদের সাপোর্ট কে করবে? তোমাদের মতো লোক তো করবে, তারপরে তো আমরা তো উপরে উঠতে পারবো বা কিছু করতে পারবো। সেই জন্য সাপোর্ট করতে তো পয়সা লাগে না, শুধু হাত দিয়ে টাচ করবে, কিছু লিখে পাঠাবে, ভিডিওটি দেখবে, এটাই তো সাপোর্ট। এর জন্য কি পয়সা লাগে? বন্ধুরা কমেন্ট করো, কমেন্ট করো সবাই। কমেন্ট করছে না কেন? কেউ কমেন্ট করছে না কেন? এটাই তো ভাবার বিষয়।
বন্ধুরা সবাই লাইক করো, লাইক লাইক সাবস্ক্রাইব করো সবাই। বন্ধুরা সবাই লাইক সাবস্ক্রাইব করো, তোমাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে প্লিজ। আজ সবাই ভালো আছো, যারা যারা আমার লাইভটা দেখছো সবাই ভালো আছো, কমেন্টে জানাবে ঘরে খবর জবর কেমন, ভালো আছো, আশা করি সবাই ভালো আছো নিশ্চয়ই। তাই আমার বলার ছিল এটাই যে কে কোথা থেকে আমার লাইভটা দেখছো সেই জন্য অনুরোধ করি তোমাদের যে লাইভে কমেন্ট করে জানাবে কে কে আমার লাইভটা দেখো বা আমাকে সাপোর্ট করো, ঠিক আছে। আমার একটা ফ্রেন্ড ছিল কালো বলে নাম, সে তো মনে হয় আসেনি এখনো লাইভে। কালো ভাই যদি তুমি লাইভে আসো তাহলে আমার লাইভটা জয়েন করে নাও। আর কে কে আমার লাইভে এসছো কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো, কমেন্ট করে জানাও আমাদের নাম আর কোথা থেকে লাইভটা দেখছো এটাই জানাবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে রাখো, একটা সাবস্ক্রাইব একটা লাইক, বেশি কিছু আশা করবো না, শুধু এটুকুই করলে হবে। তোমাদের কাছে আমার এটুকুই দাবি, এটুকু আমার জন্য করো প্লিজ। বন্ধুরা সবার কাছে আমার অনুরোধ থাকবে, এটুকুই সাপোর্ট করো আমার। বন্ধুরা লাইক করো, লাইক করো প্লিজ, সবাই লাইক করো। লাইক করছো না কেন তোমরা? লাইক করছো না কেন? লাইক করছো না কেন? কমেন্ট করছো না কেন?
হাই বন্ধুরা, সবাই আমার লাইভে জয়েন হয়ে যাও প্লিজ, সবাই লাইভে জয়েন হয়ে যাও। এটা কি গাছ তোমরা দেখতে পাচ্ছ? দেখো কমেন্টে জানো এটা কি গাছ। এটা কে কে বুঝতে পেরেছো এটা কি গাছ, কমেন্ট করো। কি গাছ বলতে পারবে? কে বলতে পারবে এটা কি গাছ? কমেন্ট করে জানাও দিন দেখি কি গাছ, কে বলতে পারবে? আচ্ছা, এর একটা ফল ভালো দেখে দেখা, একটা বড় দেখে সবে ফল ফুটতেছে, ঠিক আছে। তো যেহেতু একটু আরো পরিষ্কার করে দেখাতে চাই, এটা কি গাছ কে বলতে পারবে কমেন্ট করে জানো, ঠিক আছে। আর এই একটা গাছ পুঁতেছিলাম, আম গাছ, ঠিক আছে, এটা মরে গিয়েছে।
এটা কি গাছ? এটা কি গাছ বলতে পারবে? যদি কেউ বলতে পারো তাহলে কমেন্ট করে জানাও। এটা হচ্ছে কি তোমার এরকম করকম করকম গাছ হয়, এরা এটা কি কি গাছ হয় জানো কি এরকম পাতা? তোমার হচ্ছে কি ওই একটা বাল্লিক গাছ একটা আছে, এইটা এই গাছটি পাতা দেখে তোমরা চিনতে পারো কি দেখো, এইরকম ধরনের পাতা আমার জানা মতে হচ্ছে কি দু রকম হয়। একটা বাল্লিক গাছের পাতা এরকম হয়, আর একটা আছে হলুদ গাছের পাতা এরকম হয়, ঠিক আছে। আর এইটা বিশেষ করে এইটা কি লেবু গাছ কে জানাতে পারবে, কে বলতে পারবে? এর পরের ভিডিও আমি বলে দেবো এটা কি গাছ, তোমরা কমেন্ট করে রাখলে আমি বলে দেবো। আর এটা অবশ্যই চেনো সবাই যে এটা আম গাছ।
আর এখানে অনেকটা আমার ডাব গাছ আছে, ঠিক আছে, অনেকটা ডাব গাছ আছে দেখতে পাচ্ছ। একটা দুটো তিন চার, দিকে আছে চারটে দিকে, চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো সতেরো সতেরো আঠারোটা, ঠিক আছে, সতেরো আঠারোটা আঠারোটা নারকেল গাছ আছে। আবার ওই দিকটা আছে তোমার কটা, এই খেজুর গাছের মধ্যে আছে দুটো, আর লম্বা মতো যে গাছটা আছে ওখানে একটা আছে, খেজুর গাছের ওখানে মিলে দুটো, ওদিকে একটা তিনটে, তিনটে ওই তারপরে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা, এখানে নটা নারকেল গাছ আর নয়। আর এদিকে আছে তোমার এখান থেকে এখান থেকে ধরে এই দিকটা আছে নটা, এই আঠারোটা, আঠারো। আর ওদিকে আছে তোমার এক দুই তিন চার পাঁচ ছয় সাত নটা, আঠারো আর নয়, আঠারোটা নটা কটা হয় কমেন্ট করো সবাই, ঠিক আছে। আশা করি সবাই বুঝতে পেরেছো কথা। একটু যাই গিয়ে ঘরে গিয়ে বসি। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কি করছো, কেমন আছো কমেন্ট করে জানাও, ঠিক আছে। কে কোথা থেকে আমার লাইভটা দেখছো কমেন্ট করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে সঙ্গে থাকো, আমার সাপোর্ট করো সবাই, সবাই আমাকে সাপোর্ট করো, ঠিক আছে। যারা যারা সাপোর্ট পেতে চাও আমার কমেন্টে কমেন্ট করো, আর বিশেষভাবে কমেন্ট তোমরা করবে শর্ট ভিডিওতে করলে ভালো হয়, কারণ হচ্ছে লাইভে যাওয়া যায় না কমেন্টের ভেতরে।
প্লিজ দয়া করে কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই জানাও, অবশ্যই জানাও। কে কোথা থেকে দেখছো লাইভটা জানাও, কমেন্ট করে জানাও। এত লোক ভালোবাসে আমার, ভালোবাসার প্রতিদান নেই, লাইকও করিনি। তা ভালো থাকো, সুস্থ থাকো সবাই। এখন লাইভটা আমি বন্ধ করব। ভাই তুমি মনে হয় অনেকক্ষণ থেকে লাইভটা দেখছো, তোমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভটা দেখার জন্য। একটা লাইক করে রাখো তুমি প্লিজ, একটা লাইক একটা কমেন্ট করে রাখো, তোমার কাছে বিনীত অনুরোধ থাকবে। সবাই লাইক করো, লাইক করো ভাই, সবাই লাইক করো, একটা লাইক করো। লাইক করতে তো পয়সা লাগে না, সাবস্ক্রাইব করতে তো পয়সা লাগে না, আর বেশিক্ষণ সময় হতে লাগে না, কয়েক সেকেন্ডের ব্যাপার। কমেন্ট করতেও কয়েক সেকেন্ডের ব্যাপার। তোমরা যদি না সাপোর্ট করো তাহলে কে সাপোর্ট করবে? আমরা তোমার তোমাদের সাপোর্ট করবো, তোমরা আমাকে সাপোর্ট করবে, এটাই তো নিয়ম। লাইক করো সবাই, লাইক করো। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কে কোথা থেকে লাইভটা দেখছো সবাই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কে কোথা থেকে আমার লাইভটা দেখছো কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে আমার সঙ্গে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন বন্ধুরা। সবাইকে অনেক বেশি অনেক চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এখন লাইভ বন্ধ করে দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আশা করি সবাই ভালো থাকবে। আমার তরফ থেকে দোয়া থাকবে, সবাই ভালো ইনশাল্লাহ, আমি সবাই ভালো থেকো।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো। বন্ধ করবো। Bye bye, bye bye. লাইফে এসো, লাইফে এসে একটু আড্ডা বাড্ডা মারলাম তোমাদের সাথে, ঠিক আছে? তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব কমেন্ট করে রাখো, আর একটা লাইক করে রাখো, লাইক তো লাইফে আসলে একটু আনন্দ পাই তোমাদের সাথে কথা বলে, ঠিক আছে? আড্ডা বাড্ডা মারা হয়, এটাই তো নিয়ম। অনলাইনে এখন কি না কি হচ্ছে, সব কিছুই হচ্ছে, কি হয় না বলো? বন্ধুরা তাহলে রাখছি, bye bye, tata, bye bye.
ধ্বংস।